কাবিন সিরিজের শেষ পর্ব এটা। এই বর আসার পরে আমরা কি কি অ্যাক্টিভিটিস করেছি তা সবকিছুই থাকবে এই ভিডিওতে। এবং এইখানে আমি ভয়েস ওভার না দিয়ে মূলত হচ্ছে গিয়ে যে রিয়েল সাউন্ডটা আছে অরিজিনাল সেটাই আমি দিয়ে দিব, তাহলেই আপনারা বেশ ভালোভাবে এনজয় করতে পারবেন।
টোল প্লাজায় মানুষ টাকা চায়, তাহলে টোল প্লাজা আমার মনে হয় বাংলাদেশে হাইয়েস্ট টোল হচ্ছে 80 টাকা।
অস্ট্রেলিয়ান ডলার অস্ট্রেলিয়ার।
বর আসার পরে আমরা একটু ফান হিসেবে গেট ধরেছিলাম, তো এখানে অনেক বেশি নেগোসিয়েশন হচ্ছিল। নেগোসিয়েশন কিন্তু আমি অনেক আগেই আপলোড দিয়ে এসেছি, কেউ যদি দেখতে চান আমার প্রিভিয়াস ভিডিওতে দেখে আসতে পারেন। বরের বাড়ি থেকে সেদিন মূলত অনেক বেশি ডালা এসেছিল এবং ডালাতে করে তারা অনেক রকমের মিষ্টিও নিয়ে এসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এই মিষ্টি একটাও আমার কপালে জোটে না।
স্বইচ্ছায় সজ্ঞানে। আরেকবার বলেন।
আবার বলবো।
প্রস্তাব করিলাম, আপনি যদি রাজি থাকেন।
বিবাহ প্রস্তাব করিলাম, আপনি যদি রাজি।
আয়না কই? আয়না নেন নাই? বিয়ে পড়ানো শেষে মূলত আমরা সবাইকে খাবার উপরে সার্ভ করব, মানে ছাদে, এই জন্য সবাই ছাদে চলে গিয়েছিলাম এবং ছোট্ট একটা স্টেজ করা হয়েছিল যেটার মধ্যে হচ্ছে গিয়ে বর বউ বসে বসে একটু ছবি তুলছিল সবার সাথে।
ਅੱਖੀਆਂ ਚੋਂ ਡਿੱਗਦੇ ਹੰਝੂ ਖੁਸ਼ੀਆਂ ਦੇ, ਤੇਰੀ ਬਣ ਜਾਣਾ ਅੱਜ ਤੋਂ ਸੱਜਣਾ ਵੇ। ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ ਵੇ, ਸਾਰਿਆਂ ਨੇ ਨੱਚਣਾ ਸਾਰਿਆਂ ਨੇ ਗਾਉਣਾ ਵੇ। ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ ਵੇ, ਸਾਰਿਆਂ ਨੇ ਨੱਚਣਾ ਸਾਰਿਆਂ ਨੇ ਗਾਉਣਾ ਵੇ।
এখানে ছোট ছোট কিছু গোল্ডের গিফট আছে যেগুলো নিয়ে আমি একটু দাঁড়িয়েছিলাম আর একটু ঢং করছিলাম। আমার বাচ্চাটাকে আমি একটা ভালো জুতাও পরাই নাই, সে কোনো রকম একটা ড্রেস পরাই দিয়ে ছেড়ে দিছি। বেচারা নাচতে নাচতে কত ব্যথাও পেয়েছে, কিচ্ছু খেয়াল করিনি, এখন দেখে খুব খারাপ লাগছে।
हमसे रोके भी रोके ना गए, तेरी कुड़माई के दिन आ गए, तेरी कुड़माई के दिन आ गए।
আপনারা বুঝতেই পারতেছেন যে সবার ড্রেস, আবার মেহেদি, মানে হলুদ, মেহেন্দি, কাবিন সব মিক্সড। কি যে বানাইছি সেদিন আমরা, একদিনে জীবনে কোনোদিনও দুইটা প্রোগ্রাম রাখা পসিবল হয়?
छम छम आए मुझे तरसाए, आए तुझे शर्माए, जैसे मेरा है खुदा झूमता। तू ही मेरी है बरकत, तू ही मेरी इबादत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
রাইট মোমেন্টে রাইট একটা গান কে যে প্লে করেছিল, একদম ভাইবসটা মিলে গিয়েছে। কেউ খাচ্ছিল, কেউ মেহেদি দিচ্ছিল, আবার কেউ খাওয়া দাওয়া শেষ করে ডান্স করা শুরু করে দিয়েছিল। আর বেশি কথা না বলি, আপনারা পুরো ভিডিওটা এনজয় করতে থাকেন উইদাউট my ক্যারক্যারা ভয়েস।
আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল।